এই মাছগুলো দিয়ে রান্না হবে, কিন্তু মাছগুলো হচ্ছে এখনও কাটা বাছা হয়নি, পুকুর থেকে এখনও উঠানো হইলো, কারণ এখনও কেউ আসেই নি। আজকে একা হাতেই মনে হয় সব করতে হবে। আর এই তো এদিক দিয়ে এখন হচ্ছে আলু ছিলাচ্ছি। এই দেশি আলুগুলো হচ্ছে আজকে মাছ দিয়ে রান্না করব, আলুর ডাল আর মাছ। তো আলুগুলো প্রথমে হচ্ছে এই তো সিদ্ধ করে নিয়েছি। আলহামদুলিল্লাহ, এই তো মোর্শেদা আপা চলে আসলো মাছ বাছার জন্য। এতক্ষণ টেনশন সব কিছু রেডি করে নিলাম। মাছ রান্না করব আলু দিয়ে। তো সিম আলু ভাজি, আলুগুলো কেটে নিয়েছি। রহমান রহিম।
মা, খাবার কখন দিবা?
এখনই খাবা।
এখন তো খাবার খাবো।
বিসমিল্লাহ। ছিল না। মাছগুলোকে দুইবারে তো ভেজে নিলাম, পেঁয়াজগুলো দিয়ে দিলাম।
এবার আমি দিয়ে খেলবো।
খেলবা? আচ্ছা ঠিক আছে, পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়ে এখানে হচ্ছে আমি একটু পাঁচ মশলা দিয়ে দিলাম তেলের মধ্যে।
আম্মু, আম্মু, আমি মাছ খাবো।
হুম, মাছ, আচ্ছা এখন মরিচগুলো দিয়ে দেবো।
তুমি দাও না মা।
আলুর মধ্যে হচ্ছে এখানে আমি লবণ হলুদ আগে থেকে দিয়ে রাখছি, এখন এগুলো দিয়ে দেবো। এগুলো একটু কষিয়ে নিতে হবে, তারপর হচ্ছে আমি পানি দিয়ে দেবো। এখন হচ্ছে পানি দিয়ে দেব, মাছগুলোকে দিয়ে দিলাম, ধনিয়া পাতাগুলো দিয়ে দিলাম। এই তো হয়ে গেল আমার রান্না শেষের দিকে। কেমন লাগলো আপনাদের কাছে আমার রান্নাটা অবশ্যই অবশ্যই একটু কমেন্টসে জানাবেন। আর জ্যাঠাই এত জোরে কথা বলতেছে, আল্লাহ।
দেখা কতগুলো বেটি জুগির জাহান সোহেল সব নিছে না মামাই না নিছে মানুষ তো নেই।
একটু পাঁচ মশলা গুঁড়ো দিয়ে দিলাম।
সেভাবে এসে মা তুই ভালো দশ হাজার বিশ হাজার টাকা দে, আশি হাজার টাকা পাবি।
হয়ে গেল আমার আলুর ডাল রান্না শেষ।
যাবো ও বেশি।
কেমন লাগলো রান্নার আজ?